हलचल हुई, जरा शोर हुआ, दिल चोर हुआ, तेरी ओर हुआ। हलचल हुई, जरा शोर हुआ।
সরি সরি স্যার, আসলে মানে ওই টেবিলে হোঁচট খেয়ে গেছিলাম, সরি স্যার।
এই যে কথায় কথায় আপনি ক্ষমা চান, একটা রেকর্ড চালিয়ে দিলেই পারেন, তাহলে আর বারবার বলতে হয় না, তাই না?
যা, সব পপকর্ন পড়ে গেল। আর একটা পপকর্ন নে না গৌরী দিদি।
গৌরীর কাছে আর তো টাকাই নেই হয়তো, ও বেচারি কোথা থেকে দেবে? না না, নেওয়ার আর দরকার নেই।
গৌরী দিদির কাছে টাকা নেই, না হলে ঠিক গিয়ে নিয়ে আসতো।
এই চুপ কর, চুপ কর তোরা। গৌরী দিদি, আমাদের জন্য আর পপকর্ন আনতে হবে না। পপকর্নের তো অনেক দাম, আমাদের বাড়ি ফিরতেও তো ভাড়া লাগবে। কিন্তু আমরা তো রোজ রোজ বাইরে খেতে আসতে পারবো না রে গৌরী দিদি। জীবনে প্রথমবার এত বড় জায়গায় খেতে এসেছি, একটা খাই না রে গৌরী দিদি।
আমি জানি রে, কিন্তু কি করব, সত্যিই আমার কাছে বাড়ি যাওয়ার ভাড়াটুকু ছাড়া আর একটাও টাকা নেই। কোথা থেকে আমি আবার ভুট্টা ভাজা কিনে আনবো?
এই তো সবার জন্য পপকর্ন চলে এসেছে। সত্যি রেস্টুরেন্টে এসে এসব খাবার মজাই আলাদা।
স্যার, আপনাকে ওদের জন্য খাবার কিনে দিতে হবে না, আমার ভুলের জন্য খাবারটা পড়ে গেছে। আর সত্যি বলতে আমার কাছে নতুন করে খাবার কেনার টাকাও নেই। খাবারের মূল্যটা ওদেরকে বুঝতে দিন স্যার।
সবই বুঝলাম মিস গৌরী, কিন্তু আমি এটা বাচ্চাদের জন্য এনেছি, এটা প্লিজ নিয়ে নিন।
রুদ্র রায় চৌধুরীকে যে বাচ্চা চিমটি কেটেছে, খিটখিটে বুড়ো বলেছে, সে কিনা তাদের জন্য পপকর্ন কিনে আনলো। বাহ রুদ্র, তোমার এই বদলটা দেখে আমারই বড় ভালো লাগছে।
না স্যার, ওদের ছোট থেকেই জগতের নিয়মের সাথে পরিচয় হওয়াটা ভালো। ওরা যেন ছোট থেকেই শিখে যায় যে একটা ভুল করলেও তার খেসারত দিতে হয়, তাহলে ওরা বড় হয়ে কম ভুল করবে। এটা ওদের জীবনের খুব জরুরি একটা শিক্ষা স্যার, ছোট থেকেই শিখে নেওয়া ভালো।
একদম ঠিক বলেছিস গৌরী দিদি। আমি ক্লাসে অঙ্ক ভুল করলে আমাদের স্যার ঘ্যাঁচ ঘ্যাঁচ করে নম্বর কেটে দেয়।
আর আমি পড়া না পারলে আমাদেরকে শাস্তি দেয়।
কারোর কাছ থেকে কিছু নেওয়ার থেকে আমাদের কাছে যা আছে সেটা নিয়ে আমাদের খুশি থাকা ভালো। আরও চাহিদা বাড়লে, আরও চাই আরও চাই করলে লোভ বাড়বে, তাতে মানুষ অসৎ পথে চলে যায়। আর লোভ অসৎ পথে চলা মানুষদেরকে কখনো মনের শান্তি দেয় না, আনন্দ দেয় না, জীবনের সব সুখ নষ্ট হয়ে যায়। নিজের সামর্থ্য অনুযায়ী বাঁচতে পারা মানুষগুলো সত্যি আরও অনেক বেশি আনন্দে থাকে, শান্তিতে থাকে। প্রাচুর্য নয় স্যার, খুদকুড়োটুকুর মধ্যেই শান্তিতে বাঁচাটাই আসল কথা। আসছি স্যার, এসো এসো সবাই। কুসুমদি চলো, আয় আয় আয়। নিজের সামর্থ্য অনুযায়ী বাঁচতে পারা মানুষগুলো সত্যি আরো অনেক বেশি আনন্দে থাকে, শান্তিতে থাকে। প্রাচুর্য নয় স্যার।
ঠিক, যারা আমাকে চেনে তারা আমাকে ওই নামেই ডাকে। তুমি এখন আমার খারাপ রূপটা দেখোনি মাধব মুখুজ্জে।
তোমার যে রূপটা আমি দেখে ফেলেছি তার বেশি দেখিও না, নাহলে মানুষের উপর মানুষের বিশ্বাসটাই চলে যাবে। মানুষ মানুষকে ভরসা করতে ভয় পাবে। আমার মেয়েটা না খেয়ে তোমাকে খাইয়েছে। আমাদের নিজেদের অসুবিধা করেও আমরা তোমাকে এখানে আশ্রয় দিয়েছি, থাকতে দিয়েছি, শুধু বিশ্বাসের খাতিরে। তার এই প্রতিদান দিলে তুমি। হ্যাঁ,
মাধব কাকা এবারে যদি ভেবে বসে যে আমি লোকটাকে দলিল চুরি করার জন্য এখানে ঢুকিয়েছি, তাহলে তো আমার হয়ে গেল।
এই, আমরা এখানে তোমার বাতেলা শুনতে আসিনি। এত কথা না বলে চুপচাপ আশ্রমের দলিলটা আর কাগজপত্রগুলো আমার হাতে দিয়ে দাও, আর তা না হলে।
তা নাহলে কি করবে? কি করবে? হ্যাঁ, যাও যাও, মাধব মুখার্জি কাউকে ভয় করে না। আমায় হুমকি দিচ্ছ? হুমকি আনবো না, একটা কাগজও এখানে আনবো না। যা পারো তোমরা করে নাও।
সোজা আঙুলে ঘি না উঠলে আঙুল তো বেঁকাতেই হবে। এই জায়গাটা আমার চাই। কাজটা যদি নিজের থেকে করে দেন তাহলে তো খুব ভালো, যদি না করেন তাহলে আমার ঠিক যেটা মনে হবে আমি সেটাই করব।
ওরে বাবা, কোহেলি বন্দুক বার করেছে, মাধব কাকাকে মেরে দেবে নাকি?
ফ্রেঞ্চ ফ্রাইস হেভি ছিল বল।
আহ, এখন আমার হাত থেকে সেন্ট বেরোচ্ছে।
গৌরী দিদি আমাদের জন্য হেভি জায়গা বেঁচেছিলি।
তোদের মজা হয়েছে তো?
খুবই মজা হয়েছে।
স্যার
বলুন।
ধন্যবাদ স্যার।
ধন্যবাদ কেন?
এই যে বাচ্চাগুলো আপনার কেউ নয়, ওরা আপনাকে এত জ্বালাতন করলো, তারপরেও আপনি ওদের কথা ভেবে ওদের জন্য খাবার কিনে আনলেন।
আপনি তো পপকর্নটা নিলেনই না, তাহলে আবার thanks কেন?
আমি নিই চাই না নিই, আপনি যে ওদের জন্য ভেবেছেন এটাই তো অনেক। কজন ভাবে বলুন তো?
আনন্দ, তুই এখানে দাঁড়া, আমি গাড়িটা নিয়ে আসছি।
আপনি তো আজব মেয়ে। আমি ভেবেছিলাম দেখা যখন হলো আপনি বোধহয় রুদ্রকে জিজ্ঞেস করবেন আপনাকে কেন চাকরি থেকে বের করে দিয়েছে, বা বোধহয় রুদ্রের সাথে ঝগড়াও করবেন আপনাকে চাকরিতে ফিরিয়ে নিয়ে আসার জন্য। তো তা না করে আপনি রুদ্রকে ধন্যবাদ দিলেন। না, এক সেকেন্ড, আপনি একটা কথা বলুন আমাকে, আপনার খারাপ লাগেনি? আপনার চাকরিটা চলে গেল, আপনাকে এইভাবে চাকরি থেকে বের করে দেওয়া হলো।
মিথ্যে কথা বলবো না আনন্দ স্যার, চাকরিটা চলে যাওয়ায় আমার খুব কষ্ট হয়েছে, কিন্তু এটাও তো সত্যি, কাজটা যে চলে গেছে সেটা তো আমার ভুলেই।
চাকরিটা আমার খুব দরকার আনন্দ স্যার, কিন্তু রুদ্র স্যার যখন একটা সিদ্ধান্ত নিয়েছেন নিশ্চয়ই ভেবেচিন্তেই নিয়েছেন। আর রুদ্র স্যার যখন একটা সিদ্ধান্ত নিয়েছেন সেটা তো আমি অসম্মান করতে পারি না, বলুন।
আপনি কোন ধাতুতে গড়া? আপনার কারোর উপরে রাগ, কোনো অভিযোগ কিচ্ছু নেই?
আমার বাবা বলেন রাগ সামনের লোকের নয়, নিজের ক্ষতি বেশি করে, তাই মন থেকে ক্ষমা করে দিতে হয়, তাহলে মনের সব বোঝ চলে যায়।
কিন্তু আপনি তো বললেন আপনার চাকরিটা খুব দরকার।
দরকার তো বটেই স্যার, যত না নিজের জন্য তার চেয়ে অনেক বেশি ওই বাচ্চাগুলোর জন্য, ওই আশ্রমের মানুষগুলোর জন্য।
তার মানে তো আপনি একটা ক্রাইসিসের মধ্যে আছেন।
হ্যাঁ, সমস্যার মধ্যে তো আছি বটে, তবে আমার বাবা বলেন জীবনে অনেক কঠিন সময় আসবে, আমাদের কর্তব্য হলো তখন না কেঁদে জীবনের কঠিন সময়গুলোতে লড়াই করতে হবে। আমার চাকরি চলে যাওয়ার পর থেকে আমিও সেই চেষ্টাই করছি স্যার।
ওটা খেলনা নয় মাধববাবু, আসল। প্রাণে বাঁচতে চাইলে ভালোই ভালোই এই আশ্রমের দলিল আর কাগজপত্রগুলো দিয়ে দাও। প্রাণ পাখি উড়ে গেলে এই জমিটা নিয়ে কি ধুয়ে জল খাবে নাকি? হ্যাঁ,
কি করবে? মারবে আমাকে? মারো, দেখি তোমাদের কত ক্ষমতা। আমি মরে গেলেও জন্মেও তোমরা এই কাগজ খুঁজে পাবে না।
তাহলে মরো।
মারবে? মারো, মারো, মারো।
মাধব কাকা।
বিলাস, এ বিলাস, এ বিলাস, তুমি তুমি মেরে দিলে মানুষটাকে। আমি এক্ষুনি পুলিশকে জানাচ্ছি।
শুনুন না, আমার কথাটা শুনুন প্লিজ, ফোন করবেন না, আমার কথাটা শুনুন। আপনার যা লাগবে আমি আপনাকে দিয়ে দেবো, প্লিজ। আমার
খবরদার, যাও যাও, তুমি সামনে থেকে চলে যাও।
পিয়া, পিয়া তুমি বিশ্বাস করো, আমি কিন্তু বিলাসকে মারতে চাইনি। আমি বিলাসকে মারতে চাইনি, আমি খালি মাধব বাবুকে ভয় দেখাতে গিয়েছিলাম।
এখন এসব বলে লাভ নেই কোহেলি। যদি কেউ জানতে পারে যে তোমার বন্দুক থেকে গুলি চলেছে, তাহলে তোমার ঠিক কি হবে ভাবতে পারছো? পুলিশ তোমাকে ধরে নিয়ে যাবে, কঠিন শাস্তি দেবে, কতদিন জেলে থাকতে হবে কেউ জানে না, আর জীবন তো শেষ। কিন্তু তোমার নাম আসবে না।
সত্যি বলছি,
আমার উপর ছেড়ে দাও। শুধু তোমার জীবনটা আজকে কে বাঁচালো সেটা সারা জীবনেও ভুলো না।
তোমার যত টাকা লাগে আমি তোমাকে দেবো পিয়া।
ঠিক আছে, এবার তুমি তাড়াতাড়ি বেরিয়ে যাও, সবার আসার সময় হয়ে গেছে।
আসছি তবে।
শুভরাত্রি আনন্দ স্যার। শুভরাত্রি স্যার।
Good night.
ও গৌরী, চল রে, এরপর তো শেষ মাসটাও বেরিয়ে যাবে।
হ্যাঁ ঠিকই বলেছো, এতক্ষণে হয়তো বাবাও চলে এসেছে। চল চলো চলো চলো।
হ্যাঁ চল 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 চল।
স্যার, আমি বিলাস দাস। আমার অনেকগুলো টাকা মাধব মুখুজ্জের কাছে ছিল, সেই টাকাগুলো আমি ফেরত চেয়েছি বলে আমাকে মেরে ফেলার হুমকি দিয়েছে মাধব মুখুজ্জে। আপনারা তাড়াতাড়ি আসুন স্যার, আমাকে বাঁচান।
উফ, আজকের দিনটা যা ভালো কাটলো না রে গৌরী দিদি। এরকম দিন যদি প্রত্যেক দিন আসতো।
হ্যাঁ রে গৌরী, তুই তো কিছুই খেলি না।
দাঁড়াও, এই যে চাউমিন নিলাম, একটাতেই আমার আর বাবা দুজনের হয়ে যাবে। আসলে কি বলতো, বাবাকে না খাইয়ে না আমি কিছুতেই কিছু খেতে পারি না।
সে কি আর আমি জানি না রে। তুই যেমন মাধব কাকা অন্তর প্রাণ, তেমনি মাধব কাকারও গৌরীকে ছাড়া একদণ্ডও চলে না। তোকে চোখে হারায় মাধব কাকা। তবে তুই যে দিনের পর দিন এরকম আতপেটা খেয়ে থাকছিস, ঘরে বাইরে এত খাটছিস, এভাবে কি চলে রে? আতপেটা খেয়েও কি করে পেট ভরিয়ে রাখতে হয় তোর থেকে শেখা উচিত।
চলো।
পিয়া, পিয়া, কি হয়েছে পিয়া? তুই একা এরকম বাইরে বসে আছিস কেন? আর সব ঘর এরকম অন্ধকার কেন? কি হয়েছে? আর বাবা এখনো ফেরেনি?
গৌরী, সর্বনাশ হয়ে গেছে।
কি হয়েছে পিয়া? বাবা কোথায়?
এখানে কি ঘটেছিল?
আমরা সবাই মিলে বাইরে খেতে গিয়েছিলাম। আমরা এখানে না থাকার সুযোগে মাধব কাকা নিজের আলমারিতে রাখা বিলাস কাকার টাকাগুলো চুরি করছে। দুজনের মধ্যে খুব ঝামেলা লেগে যায়। তারপর মাধব কাকা বিলাস কাকার বুকে গুলি চালিয়ে দিল। তুই মিথ্যে কথা বলছিস পিয়া।